যে আমার নাম্বার প্লেটে কোনো একটা ঝামেলা আছে, that's why আমার চালান কাটতে হবে।
ও তাই নাকি? ও যেহেতু বলেছে তার মানে ঝামেলা তো অবশ্যই আছে, চালান তো কাটতেই হবে। যান যে চালানটা কেটে নিন।
কিন্তু উনি তো অনেক বেশি টাকা চার্জ করতেছে, পঁচিশশো টাকা বলতেছে, এত টাকা তো হওয়ার কথা না।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে ভদ্রলোকের পোলাপান। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি যান, পাঁচশো টাকা দিয়ে দিলে হবে, আমি বলে দিচ্ছি। আয় পাঁচশো টাকা কেটে দিস.
এই ভাই এদিকে আসেন। দেখলেন ম্যাডামের সাথে কথা বলে আপনার কত উপকার হয়েছে। এখন আপনি সামান্য কিছু জরিমানা দিয়েই এখান থেকে যেতে পারবেন।
হ্যাঁ, উপকার তো হয়েছে, পঁচিশশো টাকার জায়গায় পাঁচশো টাকা, কিন্তু এই পাঁচশো টাকাও আমি আপনাদেরকে দিতে চাচ্ছি।
পাঁচশো টাকা দিতে চাচ্ছেন না মানে? ম্যাডামের সাথে কথা বলে আপনার জরিমানার হারটা কমিয়ে দিলাম। যেখানে আপনার আড়াই হাজার টাকা লাগতো সেখানে মাত্র পাঁচশো টাকা লাগতেছে। আর এখন আপনি দিতে চাচ্ছেন না মানে কি?
মানেটা খুব সহজ, আপনারা যেই কারণে আমার কাছ থেকে চালান কাটতেছেন এই কারণের জন্য সরকার কর্তৃক নির্ধারিত মূল্য হচ্ছে একশো টাকা। যেই একশো টাকা আমি আপনাদেরকে পরিশোধ করার পরেও সরকার কর্তৃক আমাকে একটা রসিদ দেওয়ার কথা, এখন সেই রসিদটা আমাকে দিবেন, আমি আপনাদেরকে একশো টাকা চালান ভরবো, কোনো সমস্যা নাই। আর তার থেকেও বড় কথা, আপনারা যে পুলিশ, আমার নাম্বার প্লেট নিয়ে আপনাদের এত প্রবলেম, তাহলে আপনাদের নেম প্লেট কোথায়? আমার পেপারস, আমার ডকুমেন্টস, আমার লাইসেন্স, আমার ইন্স্যুরেন্স সবকিছু ওকে আছে, শুধুমাত্র নাম্বার প্লেটে একটা প্রবলেম আপনারা ধরছেন, যেটার কারণে আমার কাছ থেকে আপনারা চাইলেন পঁচিশশো টাকা, যেটা নির্ধারিত মূল্য হচ্ছে সামান্য একশো টাকা। এমনকি সেই মূল্য পরিশোধের পরে একটা রসিদের সিস্টেম আছে, যেটা কিনা আপনারা আমাকে দিচ্ছেন না। তাহলে আমি কেন আপনাদেরকে সেই টাকাটা দিব? আর আপনারা যে পুলিশ, আপনাদের নেম প্লেট কোথায়? এই নেম প্লেট না থাকার কারণে তো এখন আমি আপনাদেরকে এটা বলতেই পারি যে আপনারা অরিজিনাল পুলিশ না, আপনারা ভুয়া পুলিশ, এখানে দাঁড়ায় আছেন শুধুমাত্র মানুষের সাথে ফ্রড করার জন্য।
এই ভাই, এই আপনি কিন্তু অনেক বেশি কথা বলতেছেন, এটার পরিণাম কিন্তু অনেক খারাপ হবে। আপনি আমাদেরকে আইন শিখাচ্ছেন না?